খুলনা মেট্রোপলিটন পুলিশের অপরাধ দমন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে খুলনা মেট্রোপলিটন পুলিশ অবৈধ অস্ত্রধারীদের গ্রেফতার, মাদক উদ্ধার, অস্ত্র গোলাবারুদ উদ্ধার, চোরাই মোটরসাইকেল উদ্ধার সহ চুরি, ডাকাতি এবং ছিনতাই প্রতিরোধে এবং আসামিদের গ্রেফতারে সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় সোনাডাঙ্গা থানা পুলিশের সহযোগিতায় খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের আভিযানিক দল কর্তৃক গত 16ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে রাত আনুমানিক 8 ঘটিকার সময় সোনাডাঙ্গা থানাধীন নাজিরঘাট এলাকায় অভিযান চালিয়ে সন্ত্রাসী আলীনুর ডাবলুকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার শরীরে তল্লাশি চালিয়ে তার কোমরে গোঁজা অবস্থায় 3 রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল এবং অপর একটি ম্যাগাজিনে 5 রাউন্ড গুলি সহ মোট 8 রাউন্ড গুলি সহ তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিকে নিয়ে নিবিড় জিজ্ঞাসাবাদ করে তার প্রদত্ত তথ্য মতে তার বাড়ি তল্লাশি করে তার বেডরুম থেকে আরও কিছু দেশীয় অস্ত্র, যার মধ্যে দুটি তলোয়ার, তিনটি গুপ্তি, একটি চাইনিজ কুড়াল, চারটি হাতুড়ি এবং দুটি ছুরি উদ্ধার করা হয়। এ সময় উদ্ধারকৃত একটি গুপ্তিতে রক্তের দাগ পাওয়া যায়। তাতে ধারণা করা হয় যে এই অস্ত্রগুলো ব্যবহার করে সাম্প্রতিক সময়ে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটানো হয়েছে। তো গ্রেপ্তারকৃত আসামিকে আমরা নিবিড় জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। মামলা রুজুর বিষয়টিও প্রক্রিয়াধীন। আমরা ধারণা করছি যে সে এই সকল অস্ত্র ব্যবহার করে কোনো অপরাধ সংঘটিত করেছে অথবা ভবিষ্যতে করার পরিকল্পনা তার মধ্যে ছিল। আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে সকল তথ্য উদ্ধারের চেষ্টা করছি। মামলা রুজু হয়েছে, আমরা তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের জন্য বিজ্ঞ আদালতে আবেদন করব। তো তার অতীত মামলার রেকর্ড পর্যালোচনা করে আমরা এ পর্যন্ত দুটি মামলার তথ্য পেয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে।